তো প্রথম যে প্রশ্নটা বলছে ইউনিভার্সাল গেট কি, এটা আমরা এভাবে লিখতে পারি যে সব গেট দিয়ে মৌলিক গেট সহ অন্যান্য সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় ইউনিভার্সাল গেট। আবার বলছি ইউনিভার্সাল গেট কি, যে সকল গেট দিয়ে মৌলিক গেট সহ সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় ইউনিভার্সাল গেট। দ্বিতীয় প্রশ্নটি যেটা বলছে কম্পিউটারে ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের সার্কিটটি ব্যাখ্যা করো। এটি আমরা এভাবে লিখতে পারি যে কম্পিউটারে ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের সার্কিটটি ডিকোডার। ডিকোডার বর্তনীর সাহায্যে কম্পিউটারে ব্যবহৃত ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করার পদ্ধতিকে ডিকোডার বলে। কম্পিউটারে আউটপুট ইউনিটের কোড ভাষায় লেখা তথ্যকে সাধারণ আকারে প্রকাশ করতে ডিকোডারের প্রয়োজন হয়। কন্ট্রোল ইউনিটে বিভিন্ন নির্দেশ, মেমোরি অ্যাড্রেস, কাউন্টারে বাইনারি সংখ্যা ইত্যাদি ডিকোড করতে ডিকোডারের সাহায্য লাগে। ডিকোডার মেমোরি নয়, কিন্তু মেমোরি নিয়ে কাজ করে। কম্পিউটারে ব্যবহৃত ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে। এতটুকু লিখলেই এনাফ। এখন তৃতীয় নাম্বার যে প্রশ্নটি বলছে, গ নাম্বার যে প্রশ্নটি বলছে ওটি হচ্ছে উদ্দীপকের বর্তনীটি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করে। উদ্দীপকের বর্তনীটি তোমরা দেখতে পাচ্ছ যে এভাবে আছে, যে আমার একটা কি আছে বলতো, এভাবে বক্স, বক্সের মধ্যে ইনপুট তিনটা আছে, আউটপুট কি আছে বলতো দুইটা। দাও এই বর্তনীতে ইনপুট সংখ্যা হচ্ছে তিনটি, আউটপুট সংখ্যা হচ্ছে দুইটি, তাকে বলা হয় ফুল অ্যাডার। ফুল অ্যাডারে ইনপুট সংখ্যা থাকবে তিনটি, আউটপুট সংখ্যা থাকবে দুইটি, তাকে আমরা কি বলবো বলতো ফুল অ্যাডার। তাহলে আমরা প্রথমে যেটা লিখবো লিখবো কি উদ্দীপকে বর্তনীটি ফুল অ্যাডার নির্দেশ করে মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডারের লজিক সার্কিট বাস্তবায়ন করা হলো। এখন লজিক সার্কিট বাস্তবায়ন করার পূর্বে আমাদের যেটা লাগবে মানগুলো প্রয়োজন। তো মানগুলো আমরা কিভাবে বার করব, এটি বার করার জন্য আমরা লিখবো প্রথমে ফুল অ্যাডারের সত্যক সারণী। এখন আমার ইনপুট সংখ্যা কয়টা আছে বলতো তিনটা, তাহলে আমার সূত্র হয়েছে two to the power n. N মানে কি ইনপুট সংখ্যা, তো ইনপুট সংখ্যা বসাও, তাহলে আমার গড় হচ্ছে কয়টি আটটি। এখন আমরা আটটি গড় অঙ্কন করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর একটা আমরা এক্সট্রা নিব, হ্যাঁ এই যে হয়ে গেছে আমার। এটি হচ্ছে তোমাদের কি বলতো আমাদের টেবিলটা অঙ্কন করলাম। এখন আসো আমার ইনপুট, ইনপুট আমরা তিনটে নিলাম, ইনপুট আমরা যেন একটা নিলাম এ, আর একটা কি বলতো বি, আর একটা নিব আমরা সি। এখানে আমরা উপরে লিখবো ইনপুট, ইনপুট, আর এখানে লিখবো আউটপুট।
আউটপুট। তো আউটপুট একটা এস আর একটা হচ্ছে বলতো সি নিলাম। এস মানে হচ্ছে হচ্ছে সাম, আর সি মানে কি, সি জিরো মানে কি বলতো ক্যারি বিট। এখন আমরা ইনপুটগুলো বসাবো। এখন গড় হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। যদি আটটা গড় হয় তাহলে আমরা কি করবো, অর্ধেক জিরো অর্ধেক ওয়ান। তাহলে আটের অর্ধেক হচ্ছে চার, তাহলে আমরা প্রথমে চারটা জিরো চারটা ওয়ান, এই যে আমরা চারটা জিরো চারটা ওয়ান বসাবো। পরে হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান, এই যে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। আবার বলছি গড় ফিল আপ করার নিয়ম হচ্ছে প্রথম অর্ধেক করবার। তা আটটা গড় থাকলে আমরা চারটা জিরো চারটা ওয়ান, আর চারটা গড় থাকলে কি দুইটা জিরো দুইটা ওয়ান, আটটা গড় থাকলে কি থাকবো চারটা জিরো চারটা ওয়ান, এইভাবে আমরা বসাবো। এখন পরে আসো, পরে কি বলতো একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। আবারও বলছি গড় ফিল আপ করার যে নিয়মটা হচ্ছে যদি আটটা গড় হয় তাহলে চারটা জিরো চারটা ওয়ান, পরে গড়ের মধ্যে কি হবে দুইটা জিরো দুইটা ওয়ান, পরে গড় হচ্ছে একটা জিরো একটা ওয়ান। এখন যদি ষোলোটা গড় হয় তাহলে প্রথমে কি হতো আটটা জিরো আটটা ওয়ান, পরে হচ্ছে চারটা জিরো চারটা ওয়ান, পরে দুইটা জিরো দুইটা ওয়ান, পরে আবার কি একটা জিরো একটা ওয়ান, এভাবে কি চলতে থাকবে। এখন আউটপুটটা আমরা যেভাবে বার করবো এটা হচ্ছে আমরা যোগ করবো বাইনারি যোগ। যেমন ধরো শূন্য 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 যোগ করলে কত হয় বলতো শূন্য, হাতে থাকা বিট থাকলে লিখবো, হাতে থাকা যে বিটটা আছে সেটা লিখবো, আর যদি কোনো হাতে কোনো সংখ্যা না থাকে তাহলে লেখার প্রয়োজনে সরাসরি আমরা এখানে শূন্য বসাবো। পরে ধরো শূন্য শূন্য ওয়ান যোগ করলে কত হয় বলতো ওয়ান, হাতে আছে নাই শূন্য, শূন্য ওয়ান জিরো যোগ করলে ওয়ান হবে, হাতে আছে নাই শূন্য, এক আর এক কত বলতো দুই। আমি বাইনারি যে এক যোগটা মিশিয়ে যদি যোগফল যদি বেজের সমান অথবা বেজের অপেক্ষায় বড় হয় তখন আমরা যোগফল থেকে বেজে কি করতে হয় মাইনাস করতে হয়। যেমন বাইনারি বেজ হচ্ছে কত আমার বলতো টু, তেমন তো এক আর এক কত দুই, দুই কি বেজের সমান হয়েছে তখন আমরা দুই থেকে দুই কি করবো তো মাইনাস করবো, মাইনাস করলে আমার বিয়োগ ফল মাইনাস ফল আমার কত আছে বলতো জিরো, এই যে আমরা এখানে বসাবো জিরো। আবার বলছি যোগফল যদি বেজের সমান অথবা বেজের অপেক্ষায় বড় হয় তখন আমরা কি করবো যোগফল থেকে বেজে মাইনাস করবো, মাইনাস করার পরে যে যে বিয়োগ ফলটা আমার হবে এই বিয়োগ ফল আমি বসাবো। আর আমি কয়বার মাইনাস করছি এখানে দেখো তো একবার মাইনাস করছি, তার মানে হাতে আছে কত ওয়ান, এই যে আমরা এখানে হাতের ওয়ানটা আমরা এখানে বসাবো। পরে আসো ওয়ান জিরো জিরো যোগ করলে ওয়ান হবে, হাতে আছে নাই জিরো। পরে আবার তো এক আর এক যোগ করলে কত হয় দুই, তা আবার দুই থেকে দুই মাইনাস করলে কত হয় জিরো, এই যে আমরা এখানে জিরো বসাবো, হাতে আছে ওয়ান। আবার আসো এক আর এক কত বলতো দুই, দুই থেকে দুই মাইনাস করলে জিরো, এই যে আমরা এখানে জিরো বসে হাতে আছে কত ওয়ান, এই যে আমরা ওয়ান বসাইলাম। বসানোর পরে এখন আমরা যে কাজটা করব, এখন তো এক আর এক কত বলতো দুই, দুই আর এক কত তিন, এখন আমরা তিন থেকে দুই মাইনাস করব, তো তিন থেকে দুই মাইনাস করলে কত হয় বলতো ওয়ান, এই যে আমরা এখানে ওয়ান বসাবো, আবার হাতে কত আসছে বলতো ওয়ান, এই যে আমরা এখানে ওয়ানটা বসালাম। দেখো এতটুকু তোমরা বুঝতে পারো কিনা।
সত্যক সারণী থেকে প্রাপ্ত, এইটা আমরা এখানে লিখবো। লেখার পরে আমরা যে কাজটা করব, এখানে দেখো আমরা প্রথম এস নিব, যে আমরা এখানে এস লিখলাম। লেখার পরে যে এস এর মানটা কোথায় দেখেছি ইনপুট আসো, যদি জিরো হয়, যার মানটা জিরো আছে এটা নট লিখবো, যে এর মান কি আছে বলতো জিরো, জিরো থাকলে আমরা লিখবো এ not, B এর মান কত আছে জিরো, তাই আমরা লিখবো কি বলতো বি not, পর সি এর মান হচ্ছে ওয়ান, এদের লিখবো সি। আবার বলছি এ এর মান কত আছে জিরো, জিরো থাকলে লিখবো এ not, B এর মান কত আছে জিরো, জিরো থাকলে লিখবো বি not, one থাকলে আমরা সরাসরি সি দিয়ে লিখবো। এখন উপরে ঘর থেকে যদি আমরা নিচের ঘর নামি তাহলে আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। এখন আসো জিরো, জিরো থাকলে আমরা কি লিখবো বলতো এ not, B এর মান আছে ওয়ান, তাহলে আমরা সরাসরি বি লিখবো, সি এর মান আছে কি জিরো, সি not. পরে আমরা এই ঘরে কাজ করব, এই ঘরে ওয়ান, এর মান কত আছে বলতো ওয়ান থাকলে আমরা এ লিখবো, বি এর মান জিরো, বি not, C এর মান জিরো, সি not লিখবো, পরে প্লাস। এখন আমরা এই ঘরে কাজ করো, এ এর মান ওয়ান, বি এর মান ওয়ান, সি এর মান ওয়ান, তাহলে আমরা সরাসরি লিখতে পারি কি বলতো এ বি সি, এই যে এ বি সি লিখলাম। এখন আমরা সি জিরো মানটা বার করবো। সি এরও সেম একই কাজ, সি এর যে মানটা আছে কি ওয়ান আছে এই মানটা আমরা কাউন্ট করব, আর যে মানটি জিরো আছে এগুলো আমরা কি গণনা করব না। যেমন এটার মান হচ্ছে ওয়ান, তাই আমরা ওয়ান থাকলে আমরা জিরো থাকলে আমরা কি লিখবো এ নট, এই যে এ নট লিখবো, পরে লিখবো বি, পরে লিখবো কি সি। বি এর মান কত আছে বলতো এই যে এই যে তো বি এর মান হচ্ছে এ লিখলাম। এখন পরে নিচের ক্ষেত্রে আসো, এই যে নিচের ক্ষেত্রে এর মান ওয়ান, ওয়ান থাকলে আমরা কি লিখবো বলতো এ লিখবো, বি এর মান জিরো থাকলে বি not লিখবো, আর সি এর মান ওয়ান আছে আমরা সি লিখবো, পরে আবার প্লাস দেও, নিচেরটা লিখো, নিচেরটা কি আছে এ not be not, এর মান হচ্ছে ওয়ান, বি এর মান হচ্ছে ওয়ান, ওয়ান থেকে আমরা এ বি লিখবো শুধু, এই যে আমরা লিখবো এ বি সি not, পরে প্লাস। এখন আমরা এটার কাজ করব, কাজ করলে দাও তিনোটাই আমার অ্যাক্টিভ আছে, তো আমরা লিখবো এ বি সি। আবার বলছি সি এর প্রথম যে এই ওয়ানটা নিয়ে আমরা কাজ করলাম, দাও ওয়ান, এই ওয়ানের মধ্যে এর মান কি আছে বলতো জিরো, জিরো থাকলে লিখবো এ not, B এর মান ওয়ান, সি এর মান ওয়ান, তো A B A B C লিখবো, এ বি সি পরে প্লাস। এবার দাও আবার নিচের এটা কাজ করবো আমরা, তো এর মান কত আছে এন ওয়ান আছে, এর মান কত আছে ওয়ান থাকলে আমরা এ লিখবো, জিরো থাকলে লিখবো বি not, C not, এভাবে আমরা কি চলতেই থাকবে। দেখো এইটুকু তোমরা বুঝতে পারো কিনা। এখন আমরা চিত্র অঙ্কন করব। দেখো এখন আমরা চিত্রটা অঙ্কন করব। আমার প্রথমে ইনপুট করা ছিল বলতো, ইনপুট হচ্ছে আমার তিনটে, তাহলে আমরা তিনটে ইনপুট নিলাম, একটা হচ্ছে এ, আর একটা হচ্ছে কি বলতো বি, আর একটা হচ্ছে সি। এই যে আমরা তিনটে ইনপুট নিব, প্রথমে তিনটে ইনপুট নিলাম, নেওয়ার পরে এখন তো এ নট আছে, বি not আছে, সি not আছে, তাহলে আমরা এখান থেকে A not, B not, C not বার করি। এই যে আমরা এখানে ত্রিভুজ আকৃতির গেট থেকে এ নট আমরা বার করলাম, এটা ধরলাম আমরা এ নট. এখান থেকে আমরা কি করবো বলতো বি not আমরা বের করবো, বি not, এখান থেকে আমরা সি not আমরা বের করবো। এই যে আমরা সি not বার করলাম, এটা আমরা দিলাম কি বলতো সি not. এখন আমরা প্রথমে যে, যে কাজটা করবো, এখানে ইনপুটগুলো কি, একটা হচ্ছে এ নট, একটা হচ্ছে বি not. তাহলে আমরা প্রথমে এ নট থেকে একটা ইনপুট নিব, যে এ নট থেকে একটা ইনপুট, এই যে আমরা এ নট থেকে একটা ইনপুট, পরে কি আছে বলতো বি not, এই যে আমরা বি not থেকে একটা ইনপুট, পরে কি আছে বলতো সি, এই যে আমরা সি থেকে একটা ইনপুট নিয়ে পরে কি আকৃতি আছে ডি আকৃতি, এই যে আমরা এখানে ডি আকৃতি গেট অঙ্কন করবো। এই যে আমরা একটা ডি আকৃতি গেট অঙ্কন করলাম, পরে এই গেটটা অঙ্কন করো, একটা হচ্ছে এ নট, এই যে আমরা এখান থেকে এ নট আমরা নিব, পরে কি আছে বলতো বি ইনপুট, এখন আমরা একটা বি থেকে একটা ইনপুট নিলাম, পরে কি আছে বলতো সি not, এই যে আমরা এখান থেকে একটা সি not input নিয়ে আমরা এখানে সরাসরি আমরা গেটটা অঙ্কন করব। পরে দাও, পরে আবার কি আছে এ থেকে একটা ইনপুট, এই যে আমরা এ থেকে একটা ইনপুট নিব, নেওয়ার পরে এখানে কি আছে বি not C not, এই যে আমরা একটা বি not থেকে একটা ইনপুট নিব, এই যে একটা আমরা সি not থেকে একটা ইনপুট নিব, নেওয়ার পরে আমরা গেটটা তৈরি করব। পরে দাও এই গেটটা আমরা তৈরি করব, দাও এ বি সি, তাহলে আমরা সরাসরি এ থেকে একটা ইনপুট নিব, পরে হচ্ছে কি বলতো বি থেকে একটা ইনপুট নিব, পরে সি থেকে একটা ইনপুট নিব, নিয়ে আমরা এখানে গেটটা আমরা তৈরি করব। তৈরি করার পরে এই গেট, এই প্রত্যেকটা গেটে আছে কি বলতো যোগ করতে হবে, যোগ করার জন্য অর গেট। তাহলে আমরা একসাথে আমরা সুন্দর করে আমরা গেটটা অঙ্কন করি। এই যে আমরা গেটটা সুন্দর করে একটা কি করব অর গেট আমরা তৈরি করব। এখানে আমরা একটা অর গেট আমরা তৈরি করব। এই যে এই যে আমরা অর গেট তৈরি করলাম, এটা হচ্ছে কি বলতো এস, এটা আমরা এস এর গেটটা আমরা তৈরি করলাম। এখন সি জিরোটা ধরো সি এর জন্য প্রথম কি এ নট থেকে একটা গেট নেও, এই যে আমরা এ নট থেকে একটা গেট নিলাম, পরে কি আছে বি আর সি, এই যে আমরা বি সি থেকে একটা গেট নিলাম, পরে হচ্ছে কি বলতো দাও ভালো করে বোঝো, প্রথম এ নট, পরে কি বি, পরে সি, এই যে আমরা সি থেকে একটা গেট অঙ্কন করবো এখানে, এই যে আমরা সি থেকে একটা গেট আমরা তৈরি করলাম, করার পরে কি আছে বলতো এ বি not. এখন আমরা সরাসরি কি করব, এ থেকে একটা ইনপুট নিব, এই যে এ থেকে একটা ইনপুট নিলাম, পরে বি not C, এই যে আমরা বি not, B not থেকে একটা ইনপুট নিলাম, পরে কি আবার বলতো সি থেকে, এই যে আমরা সি থেকে একটা ইনপুট নিলাম, নেওয়ার পরে এখানে আমরা ডি আকৃতির একটা গেট তৈরি করব। করার পরে যে এখন এসে এইটা এ বি থেকে একটা নিবা, এই যে আমরা একটু বড় করি এগুলা। এখন তো আমরা প্রথম কি এ বি থেকে একটা ইনপুট নিলাম, এই যে আমরা এ এ থেকে একটা ইনপুট, পরে দেওয়া এই যে আমরা বি, বি থেকে একটা ইনপুট, এই যে আমরা বি থেকে সরাসরি একটা ইনপুট নিব নিব এই যে আমরা বি থেকে একটা ইনপুট নিলাম, পরে কি আছে বলতো সি not, এই যে আমরা সি not থেকে একটা ইনপুট নিব, নেওয়ার পরে এই দিয়ে আমরা এন গেট তৈরি করব। করার পরে এখন এই গেটটা এ বি সি, এই যে আমরা এ থেকে একটা ইনপুট নিব, পরে আবার কি বলতো বি থেকে একটা ইনপুট নিব, পরে এই যে সি থেকে একটা ইনপুট নিব, নিয়ে আমরা এখানে গেটটি আমরা তৈরি করব। এখন আমরা উপরে গেটটা তৈরি করি, এই যে আমরা গেটটা তৈরি করব। এতটুকু আছে কি বলতো সি জিরো। এইটাই হচ্ছে তোমাকে প্রশ্নের মধ্যে বলছিলে এই গেটটা তৈরি করার জন্য। তোমরা তাড়াতাড়ি আমাকে জানাও যে আসলে এই ক্লাসটা তোমরা বুঝতে পারছো কিনা। আসলে তো চা এটা বৃষ্টির মধ্যে ক্লাসটা নিচ্ছি তো বৃষ্টি আওয়াজের জন্য হয়তো কথাগুলো ক্লিয়ার আসছে কিনা এগুলো আমাকে কমেন্টে এখনই জানাও। জি ঠিক আছে, তাহলে ধন্যবাদ, তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এখন আমরা ঘ অংশটি সমাধান করব। দেখো যে গ অংশটি যেটা বলে বলা হয়েছে, গ অংশটি বলছে উদ্দীপককে বর্তনীটিতে একটি ইনপুটের সংখ্যা হ্রাস করলে নতুন যে বর্তনীটি পাওয়া যাবে তাকে নেন গেট দিয়ে বাস্তবায়ন করো। তার মানে আমার যে উদ্দীপকটা ছিল, উদ্দীপকটার মধ্যে এইভাবে একটা চিত্র ছিল আর কি, এই দিক দিয়ে তিনটা ছিল আর এই দিক দিয়ে কি বলতো দুইটা ছিল। এখন বলছে এই যে উদ্দীপকের যে বর্তনীটা আছে এখান থেকে যদি একটি সংখ্যা আমি হ্রাস করি, হ্রাস মানে কি কমাই, তাহলে যে বর্তনীটি পাওয়া যাবে এই বর্তনীটিকে নেন গেট দিয়ে কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। তাহলে আমি এখান থেকে একটি সংখ্যা আমি হ্রাস করলাম মানে কমিয়ে দিলাম, দেওয়ার পরে এখন যে নতুন যে বর্তনীটা পাওয়া গেছে এটির নাম কি বলতো, তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো, এটির নাম হচ্ছে কি হাফ অ্যাডার। এটার নাম কি হাফ অ্যাডার। এখন বলছি হাফ অ্যাডারকে কি করো, নেন গেট দ্বারা বাস্তবায়ন করো। এটা এখনই আমরা সমাধান করব। তাহলে আমরা প্রথমে খাতার মধ্যে যেটা লিখবো সেটা হচ্ছে আমরা এখন লিখবো কি উদ্দীপকের বর্তনীটিতে একটি ইনপুটের সংখ্যা হ্রাস করলে নতুন বর্তনীটি হবে, সেটির নাম হচ্ছে কি হাফ অ্যাডার। এই হাফ অ্যাডারের যোগফল এবং ক্যারি বিটকে নেন গেট দিয়ে বাস্তবায়ন করা হলো। এখন আমরা পরে অঙ্কটি গ নম্বর অঙ্কটি সমাধান করব। তাহলে আমরা জানি, আবার বলছি অ্যাডার, অ্যাডার অ্যাডার মানে কি বলতো X or plus N gate. এই দুইটি গেটের সমন্বিত গেটকে বলা হয় অ্যাডার। অ্যাডারের জন্য দুইটি গেট প্রয়োজন, একটা হচ্ছে এক্সর গেট, একটা কি বলতো এন্ড গেট। এটা তোমরা মুখস্থ করে রাখবা। এখন আমরা যে যে কাজটা করবো, আমরা কি করবো, এস এস ইকুয়াল আমরা যে মানটা পাইছি সেটা আমরা বসাবো উপরে। এই কথাটা তোমরা লিখতে দেবা, বুঝছো? একটু আগে আমি যে কথাটা বলছিলাম যে উপরে এটা লিখার পূর্বে আবার বলতেছে এটা লেখার পরে উপরে একটু কথা লিখে দেবে। এই কথাটা হচ্ছে কি উদ্দীপকের বর্তনীটিতে একটি ইনপুটের সংখ্যা হ্রাস করলে নতুন বর্তনীটি হবে হাফ অ্যাডার। এই হাফ অ্যাডারের যোগফল এবং ক্যারি বিটকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করা হলো। তাহলে আমরা এস, তাহলে আমরা দুইটা মান পাই, একটা হচ্ছে এস, এস মানে কি বলতো একজন, একজন মানে কি বলতো A not B plus A B not, এটা হচ্ছে এস এর মান। আর সি ক্যারি বিটের মান আমরা কি জানি বলতো এ বি, ক্যারি বিটের মান আমরা জানি এ বি। এখন এই দুইটা মানকে আমরা ন্যান্ড গেট দিয়ে কি করব, বাস্তবায়ন করব। তাহলে আমরা প্রথমে লিখতে পারি এস কে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করা হলো।
তাহলে আমরা এতটুকু রাখবো, এস কে নেন গেট দ্বারা কি বাস্তবায়ন করা হলো। এখন আমরা এস এর মানটা লিখবো। এস এর মান আমরা কি পাইছি বলতো? A not B plus A B not, এই যে আমরা লিখবো এ বি not. এখন আমরা উপরে হল নট নিয়ে আসবো, double whole not, A not B plus A B not, উপরে আমরা কি করব? ডাবল হল নট নিয়ে আসবো, কারণ আমাদের এখানে আছে কি বলতো? ওয়ার গেট আছে, ওয়ার গেট থেকে আমরা কি করতে হবে? নেন গেটে রূপান্তর করতে হবে। তাহলে আমরা রূপান্তর করার জন্য আমরা উপরে কয়টা হল বার প্রয়োজন? দুইটা, এই জন্য আমরা দুইটা হল বার নিয়ে আসলাম। এখন প্লাসের উপর আমরা একটু ভাঙবো, তাহলে আমি লিখবো কি এ not be উপর whole not into A B not, আমরা উপরে লিখবো হল, উপরে আবার কি লিখবো বলতো? হল নট. তো A not B whole not into A B not B whole not, উপর আবার কি লিখলাম? হল not. N এই গেটটা কি বলা হয় কি নেন গেট। এখন আমরা তৈরি করি। তাহলে আমরা প্রথমে ইনপুট করেছিল দুইটা, একটা হচ্ছে এ আর একটা কি বলতো বি। এই যে আমরা দুইটা ইনপুট নিব, আমরা কোন গেট দ্বারা বাস্তবায়ন করবো? নেন গেট দ্বারা বাস্তবায়ন করব। তাহলে আমরা একটা ইনপুট হচ্ছে এ নট, তো এ নট এখান থেকে আমরা নেন গেট আমরা তৈরি করলাম, এই যে আমি নেন গেট। পরে হচ্ছে কি বি, এই যে আমরা বি থেকে একটা ইনপুট নিয়ে এখানে আমরা নেন গেট আমরা তৈরি করলাম। এখন আসো আবার একটা ইনপুট হচ্ছে আমার এ, এই যে আমরা একটা ইনপুট এ নিব, আর একটা কি বলতো বি not, এই যে আমরা এখানে একটা বি not তৈরি করলাম, এই যে বি not তৈরি করব। তৈরি করার পরে এটা কোন গেট বলতো? নেন গেট। এই যে নেন গেট তৈরি করলাম, পরে এই দুইটা কি করছে আবার একটা গেট গুণ করা হয়েছে, যে আমরা গুণ করার জন্য এই যে আমরা নেন গেট তৈরি করলাম। তার মানে তো এ নট, এই যে আমরা এখানে লিখতে পারি এ নট, পরে কি আছে বলতো এ not be, এই যে এ নট এখানে প্রবেশ করছে, তাহলে এখানে কি আছে বলতো এ not be, উপরে এই বৃত্তের জন্য উপরে হল not, same একটাই কাজ। এখান থেকে আমার কি প্রবেশ করছে এ, পরে এখানে কি হয়েছে বলতো বি not, তাহলে আমরা এখানে লিখতে পারি বি not, এই বৃত্তের জন্য উপরে হল নট. এখানে টোটালটা এখানে প্রবেশ করছে কি বলতো A not B whole not, পরে ইন্টু এ বি not উপরে হল নট, এই বৃত্তের জন্য আবার আমরা উপরে কি হল নট. এতটুকু হচ্ছে কি এস কে বলছিলাম কি নেন গেট দ্বারা বাস্তবায়ন করা হলো, এই যে আমরা এস কে নেন গেট দ্বারা বাস্তবায়ন করা করলাম। তো এতটুকু তোমরা বুঝতে পারো কিনা তাড়াতাড়ি আমাকে জানাও, কমেন্টে জানাও। জি একজনে বলছো জি স্যার বুঝতে পেরেছি, ধন্যবাদ। এখন আমরা পরে এখন আমরা লিখবো কি সি কে, এখন আমরা সি কে নেন গেট দ্বারা বাস্তবায়ন, এই যে আমরা লিখবো C, C K নেন গেট দ্বারা কি বাস্তবায়ন করা হলো। এখন আমরা সি এর মানটা লিখবো, যে সি সমান আমরা কি আছে বলতো এ বি, এ বি লিখবো। এখন এ বির উপর আমরা কি করব ডাবল হল নট নিয়ে আসবো। এই যে আমার নেন গেট হয়ে গেছে, তাহলে ইনপুট কি দুইটা, একটা হচ্ছে এ আর একটা কি বলতো বি। এই যে আমরা এ আর বি নিলাম, নেওয়ার পরে এখন দুইটা দ্বারা আমরা কি একটা নেন গেট আমরা তৈরি করব। এই যে আমরা নেন গেট তৈরি করলাম, এই যে তো আমি দুটো ইনপুট নিলাম, একটা হচ্ছে এ আর একটা কি বলতো বি। এই যে আমরা দুইটা দ্বারা একটা এন গেট ন্যান্ড গেট আমরা তৈরি করলাম, এই যে তৈরি করলাম। আবার এখান থেকে আরেকটা ন্যান্ড গেট আমরা তৈরি করলাম। তার মানে এখানে কি আছে বলতো এ বি, এই যে লিখবো এ বি, এই যে আমরা লিখলাম এ বি, এখানে আমরা কি লিখবো এ উপরে ডাবল হল। এতটুকুই ছিল কি গ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। জি, এখন লাইভে যারা ক্লাসটি দেখছো আলহামদুলিল্লাহ, আর যারা পরবর্তীতে এই ক্লাসটি দেখবা অবশ্যই আমাদের চ্যানেলটি এবং ফেসবুক থেকে যারা দেখবা ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবা। আর আরেকটা কথা বলবো, আমাদের এই ক্লাসটি প্রতিদিন লাইভে আমি আসি রাত নয়টায় ফেসবুক পেজে। ফেসবুক পেজের নামটি হচ্ছে Ripon Teaching BD. এবং আরেকটা হচ্ছে আমাদের যে আমাদের ক্লাসের সকল আপডেট বিষয় এবং কি তোমাদের শিক্ষণীয় বিষয়গুলো জানতে আমাদের ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপে আজই তোমরা জয়েন্ট হবে। গ্রুপটার নাম হচ্ছে Ripon teaching home and computer training centre. এখানে তোমাদের সকল শিক্ষণীয় আপডেট বিষয়গুলো তোমরা এখানে এই গ্রুপের মধ্যে পেয়ে যাবে। আর আমাদের যে প্রতিদিন যে ক্লাসের যে পিডিএফগুলো এই গ্রুপের মধ্যে আমি দিয়ে দিই। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আরেকটা কাজ করে আমাদের যে তোমরা যারা পরবর্তীতে এই ক্লাসটি দেখবা তাদেরকে আমি বলছি, তোমরা চেষ্টা করবা যে লাইভে এই ক্লাসটা করার জন্য। লাইভে ক্লাসটি করলে তোমাদের যে লাভটা হবে, এখানে তোমরা যেটি না বুঝতে পারো সরাসরি তোমরা আমাকে কি করতে পারবে, প্রশ্ন করতে পারবে। জি, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।